আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আবারও চলে আসছি আমরা সেই ভাইরাল যে সেগুন বাগিচা রয়েছে সেখানে। সেগুন বাগিচায় আসলে কিন্তু আপনারা সেগুন কাঠের ফার্নিচারগুলো নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। অবশ্যই আপনারা চাইলে কিন্তু যাচাই বাছাই করে মিস্ত্রি নিয়ে এসে দেখে শুনে তারপর নিতে পারবেন। সেগুন বাগিচায় যেসব ফার্নিচারগুলো বেচে এগুলো সব সেগুনের হয়ে থাকে। কিছু কিছু জায়গায় দেখা যায় যে অন্যান্য কাঠ থাকে, সেটা কিন্তু তারা বলে দেয়। সো ওই জায়গাটা থেকে আপনারা যারা সেগুন বাগিচাতে ফার্নিচার কিনতে চাচ্ছেন সেগুন কাঠের স্পেশালি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা রয়েছি Mayer momota Furniture এবং আমার সাথে রয়েছে শাহ আলম ভাই, নাকি?
Shah Alam ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা শাহ আলম ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছেন ভাই আপনি?
ইনশাল্লাহ। ফার্নিচার তো এই জীবনে অনেক বেচছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ। জি
কাস্টমারের কি অবস্থা এখন, রেসপন্স কি অবস্থা বলেন?
ভালো ভাই, আল্লাহর রহমতে কাস্টমার চায়, কাস্টমার চায় এই জন্য মাল দেওয়া যেতেছে না, কি লেগে মাল কালেকশন হতে সেল বেশি আল্লাহর রহমতে।
হ্যাঁ জি, আপনারা তো আগে বেশি সোফা বেচতেন, এখন তো দেখা যায় এখন সেগুন কাঠ বেশি উঠাইতেছেন নাকি?
সবই বেশি এখন, সবই বিক্রি করি। সেগুন কাঠ, সেগুন কাঠ, রাঙামাটির সেগুন, সেগুন বাগিচা, বারডেম টু মেডিকেলের উত্তর পাশে, বাদগড় হোটেলের পাশে, 3/4।
আচ্ছা ঠিক আছে, আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে? হোটেলের পাশে। আচ্ছা ভাই, এই সাইড থেকে শুরু করি, আজকে সোফা দেখি ফার্স্টেই।
হ্যাঁ জি, এটা ডেলিভারি মাল নারায়ণগঞ্জ। এটা যেমন নারায়ণগঞ্জ, এই যে মাল বাইরেতেছে এখন নারায়ণগঞ্জ এটা ডাইনিং টেবিলের চেয়ার শুধু।
এটা কি ডাইনিং টেবিলের মাল? নারায়ণগঞ্জ চলে যাবে এটা, এটা বাইরে রেখেছে, এটা নারায়ণগঞ্জ চলে যাবে।
জি আগে ডেলিভারি মালগুলো দেয়, পরে বিক্রি মাল দেয়।
আচ্ছা ডেলিভারি কি কি হয়েছে দেখি তো।
ডেলিভারি, এই যেটা ডেলিভারি হইব
এই মালগুলো বিক্রি হয়েছে যেসব দেশ এবং দেশের বাইরে থেকে, যেসব কুমিল্লা 14 গ্রাম কততে বেচছেন?
14 গ্রাম, কুমিল্লার 14 গ্রাম যাবে এটা, 14 গ্রাম, এটা 18,000 টাকা ফিক্স।
18,000 টাকায় বিক্রি করে দিচ্ছে, মাশাল্লাহ।
জি আর এটা যাবে 2 2 1, 2 2 1, এক টি টেবিল তিনটা,
এটা কি 2 2 1 একটা টি টেবিল, টি টেবিল, টি টেবিল তিনটা 18,000 টাকা, এত কিছু, ওরে বাবা।
দুইটা টি টেবিল বেশি দিই ভাই।
তারপরে ধোলাইপাড়, আচ্ছা ঢাকা ধোলাইপাড় নাকি?
আর এটা যাবে দোলাইপাড়। জি ঢাকা দোলাই, রাঙ্গামাটির মাল ভাই এটা।
ও আচ্ছা, রাঙামাটির মাল কিন্তু ধোলাইপাড় যাবে, তাই তো?
জি জি। আর এই যে এটা যাবো দাউদকান্দি, সিলারচর, সিলারচর।
দাউদকান্দি। আচ্ছা 2 2 1। এই যে দেখেন বার্নিশের কাজ চলছে। তো মোটামুটি এগুলো উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে কি আপনাদেরকে ফার্নিচার দেখানো।
জি
চলো কিছু ফার্নিচার দেখাই। এটা আছে, এটা নাদিয়া মডেল।
নাদিয়া মডেল, এগুলো নতুন কালেকশন। হ্যাঁ অরিজিনাল রাঙ্গামাটি সেগুন কাঠের মাল।
আচ্ছা নতুন কালেকশন, রাঙামাটি সেগুন। অবশ্যই ফাইবার দেখবেন, কাঠ দেখবেন, কাঠ দেখে শুনে তারপর কিন্তু মাল কিনবেন, ওকে?
মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন।
আচ্ছা 2 2 1, 2 2 1 পিতলের নকশা করা আছে, এই যে দেখেন।
2 2 1। হ্যাঁ এই যে টেবিলটা দেখা দেন, এটা অনেক লোক পিতলের ডিজাইন থাকে না, আকাশি কাঠের দিয়ে দেয় কম প্রাইসে।
এবং এটা হচ্ছে গিয়ে টেবিল। হ্যাঁ জি, আচ্ছা হুম হুম
মানুষ তো বুঝে না, চিন্তা করে পিতল না একটু কমে নিয়ে আনি, কিন্তু পিতল তো ভীষণ বিশাল তো কাঠে।
জি, কাঠের, রাইট, কাঠের ফাইবার দেখবেন তারপর মাল কিনবেন।
এই যে কাঠের ফাইবার দেখেন।
আচ্ছা 2 2 1, এটা প্রাইস কত?
হ্যাঁ মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে আসবেন। এটা ফিক্স 32,000 টাকা।
32,000 টাকা প্রাইস পড়বে এটার।
আজকে সব ফিক্স বলা হয়, কোনো দামাদামি নেই।
আচ্ছা ঠিক আছে, তারপর এইদিকে আসেন, এইদিকে দেখাই। এইদিকে এই সোফাটা দেখেন, এই সোফাটা, এটা কি নাম কি?
এটা ভাইরাল সোফা, ভাইরাল সোফা, এটা মোগল সোফা,
মোগল সোফা, ভাইরাল। এবং পায়াটা দেখেন, পায়ের দিকে কিন্তু ভিক্টোরিয়া নকশা করা, 6 6 পায়া এবং 6 বাই 6 হচ্ছে কি হাতা, 2.5 ইঞ্চি ঘাড়ি।
6 6 পায়া, 6 6 হাতা, 2.5 ইঞ্চি গাড়ি। হ্যাঁ হুম
ওকে, তো চমৎকার একদম 2 2 1। আর টেবিল থাকবে কয়টা এটার সাথে?
ওই বড় একটা, ছোট দুইটা।
হুম হুম আচ্ছা, তিনটা থাকবে।
জি, এটা ফিক্স 35।
তাহলে এটার দামটা কত ভাইয়া? 35,000 টাকা।
জি,
ওকে, তারপরে এখানে আরেকটা আছে দেখেন, এটা একটা নতুন কালেকশন ভাইয়ার, এই যে দেখেন।
এটা নতুন কালেকশন। এই যে পায়া ফুল ডিজাইন, এটা 40,000 টাকা, 40।
হুম হুম এই যে দেখেন, 40,000 টাকা হলে নিতে পারবেন। এটা 311, 311, 40,000 টাকা হলে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, 311। ভাই এই যে দেন কাঠের ফাইবার।
আচ্ছা, কাঠ দেখবেন, কাঠের ফাইবার দেখবেন, তারপর মাল কিনবেন। হ্যাঁ, অবশ্যই যদি আপনি মাল না চিনেন অবশ্যই আপনি মিস্ত্রি নিয়ে আসবেন।
জি, আতাটা দেন, আতাটা মিস্ত্রি নিয়ে যাবেন, মিস্ত্রি নিয়ে যাবেন, এটা আমরা বারবার বলে দিই।
ওকে, তারপরে
এই যে আরেকটা সোফা দেন, এই দেন কাঠের ফাইবার, ফাইবার মানে ফাইবারগুলো দেন ভাই।
আচ্ছা, কাঠের ফাইবারের আরেকটা মাল দেখাই আপনাদেরকে ভিউয়ার্স। এই যে দেখেন এখানে, এই যে দেখেন 221, মাশাআল্লাহ।
2 2 1।
দেখেন কাঠ দেখেন ভাই। হ্যাঁ,
100 100। এটা আবার নতুন ডিজাইন।
হুম হুম
এটা গাড়ি হলো আপনার 2.5 ইঞ্চি গাড়ি।
আচ্ছা, 2.5 ইঞ্চি খালি না?
অনেক মানুষ বলে যে ভাই হ্যাঁ একটু ভিন্ন ক্যাটাগরি নকশা আছে কি, তাহলে এটা একটা নকশা, এটা আরেকটা নকশা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম এটা একটা নকশা।
হ্যাঁ, তারপরে সাইডের ডিজাইন একটু ব্যতিক্রম, এটা ওটা ডিজাইন একটা, এটা ডিজাইন একটা।
আচ্ছা আচ্ছা, সাইডে জি, আচ্ছা,
এটা অনেক লোক বলে যে ভাই এত ফাইবার, আরে ভাই রাঙামাটির মাল হলে ফাইবার অবশ্যই হইব।
হুম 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 ফাইবার অবশ্যই হবে। আচ্ছা, 221 প্রাইস কত?
2 2 1 35।
35,000 টাকা।
জি, আর এই যে একটা ডাইনিং আছে আমাদের।
আচ্ছা, তারপরে ভাইয়া? আচ্ছা, চমৎকার এই একটা ডাইনিং আছে, ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, এবং টপটার উপরে পুরোটা নকশা করা নাকি?
হ্যাঁ জি, ফুল নকশা করা, ফুল নকশা করা।
ফুল নকশা করা।
জি
আচ্ছা, এটা 6 চেয়ার দিয়ে।
জি, 6 4 দিয়া।
আচ্ছা, চেয়ারগুলো একটু দেখিয়ে দিই। এই যে দেখেন চেয়ারগুলো, কত প্রাইস? 6 চেয়ার দিয়ে কত পড়বে?
হ্যাঁ
6 চেয়ার দিয়ে দাম কত পড়বে?
ভাই, অনেক লোক তো অনেক কিছু বুঝায় বুঝায় 40 ইয়া 45 50 চায়, কিন্তু না, এটা ফিক্সড রেট 40,000 টাকা।
40,000 টাকা।
জি, এটা অরিজিনাল সেগুন কাঠ।
ভিক্টোরিয়া পায়া দিয়ে দেখেন, অরিজিনাল সেগুন কাঠে দিয়ে।
হ্যাঁ, এর চেয়ে মোটা দিলে আলগা চাপড়া লাগা যায়, এটা কিন্তু এক কাঠের ভিতরে করা ভাই।
জি, আচ্ছা, এক কাঠের মতো করা।
আপনি মিস্ত্রি দেখাই নেবেন। এই যে কাঠের ফাইবারগুলো দেখা দেন,
ওকে, চমৎকার, যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন আপনারা।
100 100।
আচ্ছা, তারপরে ভাইয়া
এই যে আগের রাঙামাটি ডাইনিং, এখন আবার কিছু ঢুকছে ভাই।
রাঙামাটির ডাইনিং টেবিল একটা দেখেন, মাত্র 26,000 টাকায় রাঙামাটির ডাইনিং পেয়ে যাবেন।
হ্যাঁ, কিছু ঢুকছে, 26,000 টাকা। এটা ফিক্সড 26,000 টাকা। জি
যারা সিম্পল মিডিয়াম মডেলে চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
জি,
আচ্ছা, এই কর্নার সোফাটা দেখে যাই মাঝখান দিয়ে।
কর্নার সোফার এটা 35।
আচ্ছা, একটা কর্নার সোফা আছে মাত্র 35,000 টাকায়, যারা নিতে চাচ্ছেন এই মুহূর্তে।
জি, লেকার পলিশ করা, মিনার কর্নার, যে কর্নার উপরে নকশা দেওয়া আছে।
লেকার বার্নিশ করা। আচ্ছা, লেকার বার্নিশ করা 35,000 টাকা। ভালো ভালো শোরুম থেকে কিনতে গেলে এটাই 50-60 দিয়ে কিনতে হবে আপনাদের, ঠিক আছে।
ওই যে অনেক লোক ভাই ফোন দেয় ভাই 3,000 টাকার সোফা, 3,000 টাকার সোফা এক পিস।
আচ্ছা, 3,000 টাকার সোফা, এই যে এটা এক পিস নিলে 3,000, আর পুরো সেট
জি, 2 পিস নিলে 6,000, 3 সিট নিলে 8,000 টাকা, পুরো সেট নিলে 14,000 টাকা।
নিলে 14,000 টাকা, আর এক পিস নিলে মাত্র 3,000 টাকায় নিতে পারবেন।
জি হ্যাঁ, 3,000 টাকার সোফা।
আচ্ছা, তারপর একটু আমরা এই দিকে যাই। ভাইয়ের এখানে সোফা আছে ভাইয়া, এটা 221 আছে, এই যে এটা।
এটাও 2 2 1 18,000 টাকা।
আচ্ছা, সি হাতার 221 18,000 টাকা পড়বে।
জি, এই যে ডাইনিং,
ওকে, সেগুন কাঠের ডাইনিং টেবিল, এই যে দেখেন আরেকটা ডাইনিং দেখেন সেগুন কাঠের মধ্যে,
এটা বলো 26,000 টাকা, সেমি ভিক্টোরিয়া, 6 6 পায়া, পায়া ম্যাচিং,
সেমি ভিক্টোরিয়া 6x6 পায়া, পায়া চেয়ারের পায়া আর হচ্ছে গিয়ে টেবিলের পায়া ম্যাচিং, এবং 6x6 পায়া, উপরে কিন্তু পিতলের নকশা করা, খুবই সুন্দর।
টেবিলের পায়া ম্যাচিং। জি জি, 26,000 টাকা।
কত? 26,000 টাকা।
জি, তারপর মাল আছে অনেক মাল ডেলিভারি তো আমাদের বেশিরভাগ শুক্র শনিবারে ডেলিভারি হয়।
আচ্ছা, তারপরে কি আছে? হ্যাঁ, এই যে এখানে একটা আছে দেখেন, এটা তো সেমি ভিক্টোরিয়া নাকি?
হ্যাঁ, এটা সেমি, এটা 32-30 হাজার রাখা যাবে ফিক্সড।
সেমি ভিক্টোরিয়া 32-30 হাজার টাকা রাখা যাবে।
জি জি জি,
চমৎকার। টেবিলটা কত বাই কত আছে?
6 3.5।
6 feet by 3.5 fit.
জি, আরেকটা ডাইনিং আছে ভাই আমাদের কাছে নতুন কালেকশন, এটা আমরা আগে ইউটিউবে দেই নাই।
ওকে, তারপরে এই যে একটা ডাইনিং, নতুন কালেকশন এটা। হুম হুম
কাঠের চেয়ারগুলো দেখাই দেন, অর্থ অন্ধকার থেকে দেখা যাবে না, কাঠের ফাইবারগুলো দেখান।
এই যে দেখেন, এই যে কাঠের ফাইবারগুলো দেখেন, খুবই সুন্দর।
জি, কাঠের ডিজাইন দেখে নিবেন।
এই যে দেখেন ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া আর কি। হ্যাঁ, টেবিলটা খুবই সুন্দর ভাই।
হুম হুম,
কত বাই কত আছে টেবিলটা?
এটা তো ভাই এটা 6 ফুট বাই 3.5 ফুট।
কত বাই কত আছে? জি, 6 ফিট বাই 3.5 ফিট।
জি,
আচ্ছা শালম ভাই, এটার প্রাইস কত আসবে?
এটা তো 35।
35,000 টাকা।
ভাইরা আপনি যেহেতু আসছেন নতুন ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা এটা।
জি আচ্ছা, অবশ্যই আমার আসার কারণে ডিসকাউন্ট দিয়ে, যেহেতু আমি ভিডিও করি রেগুলার, 32,000 টাকা রাখবে। তারপরে ইনশাল্লাহ চলে আসবেন, আসলে শালম ভাই কিন্তু সবসময় প্রাইস কমিয়ে দেয়।
এই যে কাঠের নকশা টেবিলের নকশা টেবিলে দেওয়া যাবে।
ওকে ভাই, এই যে ডিভান আছে আপনার কাছে দেখলাম।
ডিমান্ড আরও ডিমান্ড আসবে ভাই, ডিমান্ড এখন তো ডিমান্ড চলবে, কারণ এখন হলো সামনে ইভেন্টের কাজ চলবো তো, ডিমান্ড তো আমার একটা ঐতিহ্য ব্যবসা।
আচ্ছা, ডিভান আছে। জি, শীতকালে একটু বিয়ে শাদী বেশি হয়, ইভেন্টের কাজ বেশি হয়।
ইভেন্টের কাজের লেগে যে আরও ডিমান্ড আছে।
কত ডিভান এটা?
ওটা ফিক্স 12,000 টাকা, একদম 12,000।
এটা 12,000 টাকা হলে নিতে পারবেন ডিভানটা।
এই যে একটা আছে 14,000 টাকা।
ওকে, এইটা একটা চমৎকার আছে ডিভান।
জি, এটা 14,000 টাকা, এটা এক কাঠের ভিতরে করা, 30 বছর কোনো দিলে ফেরত।
এটা কত ভাইয়া? 14,000 টাকা হইলে নিতে পারবেন, এক কাঠের মধ্যে করা, 30 বছরে গুনে ধরলে ফেরত।
জি জি,
আচ্ছা চমৎকার। ওই যেটা কর্নার সোফা আছে এখানে,
ওটা ভাই আগেও দেখাইছিলাম, ওটা 38,000 টাকা রাখা যাবে ফিক্সড,
এটা একটু দেখিয়ে দিই। এই সাইডে দুইটা মোড়া আছে, দুই সাইডে দুইটা। চমৎকার। আপনার চাইলে 7 জন অনায়াসে বসতে পারবেন, যদি এটা 5 সিট আছে আর 7 জন বসতে পারবেন অনায়াসে, কারণ দুই সাইডে দুইটা মোড়া দেওয়া আছে।
অনায়াসে অনায়াসে।
কত রাখা যাবে ভাইয়া?
ওটা রাখা যাবে 38,000 টাকা।
38,000 টাকা।
জি,
মাশাল্লাহ, খুবই সুন্দর। 38,000 টাকা হইলে এই সোফাটা নিতে পারবেন। যারা বাসায় সোফা নিতে যাচ্ছেন স্পেশালি, তাদের জন্য এই সোফাটা বেস্ট হবে। তো ভাইয়া এই মালটা সম্পর্কে কি জানি বলতে চাচ্ছিলেন?
এই মালটার সম্পর্কে কি ভাই অনেক লোক বলে যে আমার ভাই ড্রয়িং রুমটা তো অনেক বড়, আমরা চাইলে 8টা চেয়ার বসতে চাই, বসতে পারবো না, অনায়াসে, কোনো বিষয় না।
আচ্ছা, এইটার মধ্যে আপনার চাইলে এই টেবিলটা এতটাই বড় যে আপনার চাইলে 8টা চেয়ার এটার মধ্যে অনায়াসে সেট করতে পারবেন।
জি জি জি,
হ্যাঁ, এই সাইডে 3টা, পাশে 3টা, দুই সাইডে 2টা। কয়টা?
8টা চেয়ার, 8, হ্যাঁ অনায়াসে 3টা চেয়ার অনায়াসে ঢুকবে ভাই।
3টা বসবে এখানে? তিনটা বসলে তো ওই সাইডে 3টা, 6টা,
হ্যাঁ 6টা, দুই পাশে দুইটা দিতে পারবে যদি লাগে, 10টা বসতে পারবে।
10টাও বসতে পারবে চেয়ার। ভিউয়ার্স, মোটামুটি 8টা চেয়ার, 10টা না 8টা চেয়ার হইলে এখানে বসতে পারবেন এই টেবিলটার মধ্যে। যদিও 6টা দেওয়া আছে, 8টা হইলে বসতে পারবেন।
বাপি বাপি ভাই ঘুরেন আপনি, আপনার তো ফোন।
সালাম ভাই, তারপর কি দেখাচ্ছি?
এই যে রাঙামাটির খাট,
ভিউয়ার্স, রাঙামাটির একটা পিলার খাট দেখেন, কত গর্জিয়াস দেখেন।
পিলার খাট, হ্যাঁ 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি।
মাথার side, head side, leg side same design.
জি জি,
হ্যাঁ ভাই, পায়াটা কত বাই কত হবে?
কোন এটা?
জি
এটা 8 8-তে নেওয়া তো, এখন 6-এর ওভার আছে।
আচ্ছা আচ্ছা, 6 6 প্লাস আছে, 8 8 থেকে নেওয়া।
জি, এটা হাতের নকশা মাল, হাতের নকশা, এটা হাতের নকশা, মেশিনের না।
চমৎকার, দেখেন কত সুন্দর হাতের নকশা করা। ওকে, হাতের নকশা করা, দেখেন কতটা ডাবানো।
ওই অনেক লোক কম প্রাইসে দেওয়া দেয় মেশিনের নকশা করে, বাসায় না ফিনিশিং দিতে পারে না।
জি দেখেন কতটা ডাবানো, ঠিক আছে, দেখতে পাচ্ছেন হাতের নকশা করা।
হ্যাঁ, হাতের নকশা ভাই।
যদি একটা প্রোডাক্ট কিনতে চান অবশ্যই সালাম ভাইয়ের কাছ থেকে কিনতে পারেন।
হুম, অবশ্যই আমার কাছে গেলে হলো বক্স ছাড় প্রয়োজন হলে আমার কাছে আসবেন, আমি দিব, 100 100 গ্যারান্টি।
সালাম ভাইয়ের কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ। আচ্ছা সালাম ভাই, এই খাটটা কত প্রাইস নেবেন?
এটা তো ভাই শোরুম প্রাইস 1,20,000, কিন্তু আমরা অর্ধেক দামে দিতেছি, অর্ধেক দামে দিতেছি ভাই, অর্ধেক দামে, অর্ধেক দামে, মাত্র 60,000 টাকা।
ওই কথা তো কয়ে তো আপনার লাভ নাই, আপনার সেগুন বাগিচায় বেচেন অর্ধেক দামে। বলেন। 60,000 টাকা, মাত্র 60,000 টাকায় এই গর্জিয়াস লাক্সারিয়াস খাটটা আপনারা নিতে পারবেন।
জি জি,
আর যারা নিতে যাচ্ছেন অবশ্যই শাহ আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
সামনে পিছে এক কাঠ ভাই দেখেন কোনো।
আচ্ছা এই দেখেন ভাই, খাটটা জাগাতেও তো অনেকজন লাগবে ভাই, এত ভারী একটা খাট, হ্যাঁ 6 জন লাগে বের করতে।
জি জি জি, 6 জন মানুষ লাগে গাড়ি তুলেছে, 6 জন লাগে এটা বাড়ি করতে, কিন্তু এটা বাসা সেটিং করা খুব সহজ।
আচ্ছা তারপরে হ্যাঁ এটা কি, তারপরে এটা কি ফুল বক্স নাকি?
এই যে হাইসা বিছনা গোডাউনে আছে, Full box, full box.
Full box খাট। আচ্ছা ফুল বক্স যাদের লাগবে নিতে পারবেন। তারপরে ভাই এই যে সোফা আছে শালম ভাই, এই যে সোফা, এটা কি 2 2 1?
জি, 221 18,000 টাকা, মাত্র 18,000 টাকা,
18,000 মাত্র, 2 2 1 মাত্র 18,000 টাকা পাবেন, ঝর্ণা কাপড় দেওয়া আছে। আচ্ছা এই টি টেবিলগুলো কত করে পাওয়া যাবে আপনার কাছে?
ফিক্স 6,000,
টি টেবিল এই যে দেখেন এইটা একটা আছে, এগুলো কিন্তু 6,000 করে পেয়ে যাবেন, মাত্র 6,000 টাকা করে।
6,000। জি জি,
ওকে, তারপরে ভাইয়া এই যে এখানে আছে 3 2 1
3 2 1, এটা ভিক্টোরিয়া নতুন কালেকশন।
ভিক্টোরিয়া, নতুন কালেকশন ভিক্টোরিয়া 3 2 1, উপরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে নকশা করে দেওয়া আছে।
জি,
কত ভাইয়া?
35।
আচ্ছা এটার মধ্যে কিন্তু ডায়মন্ড না, এটার মধ্যে বোতাম লাগানো। ওকে বোতাম লাগানো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক ডায়মন্ড নেয় না, অনেক লোক চায় যে ভাই একটু অন্য ডিজাইন করে না, যে ওটাতে ডায়মন্ড লাগানো, এটাতে গুদাম লাগানো।
এটা ডায়মন্ড লাগানো, এটাতে বোতাম লাগানো। ওকে বোতামগুলো কিন্তু আরো সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা একটু ব্যতিক্রম ডিজাইন, এটা কাপড়ও খুব স্ট্যান্ডার্ড।
আচ্ছা 3 2 1 কত?
6 সিট, ফিক্সড 35,000 টাকা, এটাও 35।
35,000 টাকা। এটা একটা আছে, এটাও 3 2 1 35,000 টাকা।
হ্যাঁ, এটা তো জি জি, এটা 18,000 টাকা।
আচ্ছা এই যে সি হাতা, এটা 18,000 টাকা।
জি, কেউ যদি কাপড় কাস্টমাইজ করে নিতে চায়, কাস্টমাইজ করে দেওয়া যাইব, দেওয়া যাইব।
আচ্ছা জি কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আর সর্বোপরি কথা হলো ভাই, যদি কারো বাসায় মাল থাকে যে ভাই আমি কিছু দিয়ে কিছু নিতে চাই, তাও সুযোগ আছে আমার কাছে।
আচ্ছা জি মানে পুরাতন মাল এক্সচেঞ্জ করে যদি নতুন নিতে চায় আছে?
হ্যাঁ আছে আছে, দেওয়া যাইব, দেওয়া যাইব, সমস্যা নেই,
হ্যাঁ তার মানে ফার্নিচারও এখন কিন্তু বাই সেল এক্সচেঞ্জ সুবিধা আছে নাকি?
সব চলে। আবার যদি আপনি ইউজ করবেন না, একেবারেই বিক্রি করে দিবেন, ওটা আমরা নিয়ে আসি, ও নিয়ে আসবো, যে নিয়োগ
আপনি চাইলে আপনাদের জি একেবারে বিক্রি করে নিয়ে আসবেন। মানে আপনারা যদি পুরাতন ফার্নিচার বিক্রি করতে চান সেগুন কাঠের, হ্যাঁ অবশ্যই শালম ভাইকে ফোন করবেন।
যে কোনো মালে আমার হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি দিব, আমি দেখবো, আমার লোক পাঠাবো না, নিয়ে আসবে।
ওকে, যে কোনো মাল অবশ্যই কেনা বেচা করা হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু শালম ভাইয়ের সাথে যোগাযোগ করে মাল এখান থেকে কিনতে পারবেন, বেচতে পারবেন। চাইলে আপনাদের পুরাতন মাল এক্সচেঞ্জ করে প্রোডাক্ট নিতে পারবেন। শালম ভাই, আপনাদের কুরিয়ারে দেওয়ার কি সিস্টেম আছে নাকি কোনো?
কুরিয়ারে ভাই মোটামুটি কিছু মাল আমরা দিই, সব মাল দিই না, কারণ গ্লাসের মালগুলো দিলে রিস্ক থাকিয়া যায়,
তার মানে ডাইনিং টেবিলগুলো কুরিয়ারে যায় না, টি টেবিল যায় না, জি সোফা দেওয়া যাবো।
যাইব না, না সোফা যাইব, সোফা দেওয়া যাইব, শুধু সোফাই পাইব কুরিয়ারে।
আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভাইয়াকে যদি গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করে দেন অথবা কিছু টাকা অ্যাডভান্স দেন, আপনারা অবশ্যই সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মালগুলো নিতে পারবেন নাকি?
জি জি জি, নিতে পারবো।
আচ্ছা শালম ভাই, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
সেগুনবাগিচা বারডেম 2, শিল্পকলার দক্ষিণ পাশে, বারডেমের উত্তর পাশে, বাদগর হোটেল, হোটেলের পাশে আমাদের দোকান।
ওকে, দেখতে পাচ্ছেন এই গল্লিটা পুরোটাই হচ্ছে ফার্নিচার মার্কেট, এবং এই গল্লি না শুধু, এই যে এটার ভিতরে কিন্তু পুরোটা প্লটটাই হচ্ছে কি ফার্নিচার মার্কেট। অবশ্যই চলে আসবেন, শালম ভাইকে খুঁজবেন, কথা কাজে মিল আছে ওনার, দেখে শুনে প্রোডাক্ট কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।